সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হলাম আবারও একটি বেল্ট কন্ডম নিয়ে। আমাদের এই বেল্ট কন্ডমটি স্কিন লাইট কালার, দেখতে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির সিলিকন বেল্ট কন্ডমটি ব্যবহার করে আপনি আপনার সঙ্গীকে ভরপুর তৃপ্তি প্রদান করতে পারবেন। এই কন্ডমটি ব্যবহার করে আপনি আপনার সঙ্গীকে করুন তিরিশ থেকে চল্লিশ মিনিট একটানা কোনো প্রকার ঔষধের ঝামেলা ছাড়া। আমাদের এই কন্ডমটি ব্যবহার করে আপনি আপনার সঙ্গীকে পর্যাপ্ত পরিমাণ তৃপ্তি দিতে পারবেন। এটি ব্যবহারে কোনো প্রকার কোনো সাইড এফেক্ট হয় না। মেডিকেল গ্রেড সিলিকন দিয়ে তৈরি, তাই অ্যালার্জি ফ্রি। আমাদের এই কন্ডমটি আপনি আপনার প্রয়োজন মতো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করা খুবই সহজ। জাস্ট আপনার এটা ভিতরে ঢুকাবেন, বেল্টটা কোমরের সাথে বেঁধে নেবেন আর কাজ করবেন। আপনি আপনার কাজে তৃপ্তি সহকারে আপনার পার্টনারকেও খুশি করুন, আপনি নিজেও তৃপ্তি পান আমাদের এই কন্ডমটি ব্যবহার করে। আমাদের এই কন্ডমটি দেখতে হুবহু আসল পেনিসের মতো, তাই আর দেরি নয়, আজই আমাদের কন্ডমটি ব্যবহার করুন আর উপভোগ করুন আপনার সেক্স লাইফ। যাদের লিঙ্গ শক্ত হয় না এবং যারা তাদের স্ত্রীকে তৃপ্তি করতে পারছেন না, তাদের জন্য বিশেষ করে তৈরি আমাদের এই সিলিকনের বেল্ট কন্ডমটি। মধ্যবয়স্ক থেকে বয়স্কদের জন্য একেবারেই পারফেক্ট আমাদের এই কন্ডমটি। আমাদের এই কন্ডমটি ব্যবহারের ফলে আপনার সংসারে বয়ে আনবে সুখের প্রশান্তি। কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। আপনি আপনার সংসারকে সুখী করুন, আপনি আপনার রমণীকে খুশি করুন। আমাদের এই ম্যাজিক কন্ডমটি ব্যবহার করে আপনি আপনার সংসারে শান্তি বয়ে আনুন। সুখ কোনো লজ্জা নয়। আপনি আমাদের এই কন্ডমটি ব্যবহার করে নিজে সুখী হন এবং আপনি আপনার সঙ্গীকে খুশি করুন। আমাদের এই কন্ডমটি অর্ডার করতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য।